Rafiath Rashid Mithila, যিনি মিথিলা নামেই বেশি পরিচিত, হলেন বাংলাদেশের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী, গীতিকার, সুরকার, অভিনেত্রী এবং মডেল। অন্যদিকে তিনি বর্তমানে ব্র্যাক ইন্টারন্যাশনাল আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্টের প্রধান হিসেবে কর্মরত আছেন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব মিথিলার জীবন কাহিনী। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। মিথিলা পঁচিশ মে উনিশশো চুরাশি সালে জন্মগ্রহণ করেন। তিনি পরিবারের বড় মেয়ে ছিলেন। চার ভাই বোনের মধ্যে তিনি বড়। তিনি প্রথম ভর্তি হন লিটল জুয়েলস স্কুলে। এরপর তিনি ভর্তি হন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে। এখান থেকে তিনি এসএসসি এবং এইচএসসি পাশ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অনার্স এবং মাস্টার্স করেছেন। এরপর তিনি আমেরিকাতে উচ্চশিক্ষার জন্য গমন করেন। তিনি সম্প্রতি দ্বিতীয় মাস্টার্স করেছেন আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট বিষয়ে। সেখানে তিনি স্বর্ণপদক পেয়েছেন সর্বোচ্চ নম্বর পেয়ে। তিনি গান শিখেছেন হিন্দোল সঙ্গীত একাডেমিতে, নাচ শিখেছেন বেনুকা ললিতকলা একাডেমিতে, আর অভিনয় শিখেছেন লোকনাট্য দলের চিলড্রেন্স থিয়েটারে। বর্তমানে তিনি জেনেভা বিশ্ববিদ্যালয়ে পিএইচডিরত রয়েছেন। ছোটবেলা থেকেই মিথিলা পড়াশোনাতে একজন ভালো ছাত্রী হিসেবে পরিচিত। ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি মিথিলা গান এবং অভিনয় করতে ভালোবাসতেন। তিনি বাংলাদেশের ঢাকার ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজে পড়েছেন। এছাড়াও মিথিলা নন্দন আর্টস স্কুলের ছাত্রী ছিলেন। মিথিলা হলেন একজন শিশু থিয়েটার শিল্পী। এছাড়াও তিনি মণিপুরী এবং ভারতনাট্যমও নৃত্য শিখেছেন। মিথিলা হলেন Early Childhood Development Institute of Education Development BRAC University এর শৈশব উন্নয়ন বিভাগের একজন অতিথি। মিথিলা নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের ইংরেজি ভাষা এবং ফাউন্ডেশন কোর্সের একজন প্রভাষক ছিলেন। এ সমস্ত কিছুর আগে মিথিলা ঢাকার স্কলাস্টিকা ইন্টারন্যাশনাল স্কুলের ইংরেজি সাহিত্য ও ভাষা বিভাগের একজন শিক্ষক ছিলেন। মিথিলা বর্তমানে ব্র্যাকের প্রারম্ভিক শৈশব উন্নয়নের প্রধান হিসেবে কাজ করছেন। মিথিলা আফ্রিকার কিছু দেশে ব্যাপকভাবে কাজ করছেন, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের দুঃখ কষ্টকে বোঝার চেষ্টা করেছেন। এছাড়াও Mithila Asia Pacific Regional Network for Early Childhood এবং South Asia Forum of Early Child Development Professional এর সদস্য। ব্যক্তিগত জীবনে মিথিলা দুই হাজার ছয় সালের তিনই আগস্ট বিয়ে করেন সঙ্গীতশিল্পী তাহসানকে। বিয়ের পর উভয়ে যৌথভাবে বের করেছেন একাধিক গানের অ্যালবাম। দুই হাজার তেরো সালের তিরিশে এপ্রিল তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম দেন। তার নাম আয়রা।
দুই হাজার সতেরো সালের জুলাইয়ে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। পরে দুই হাজার উনিশ সালের ছয় ডিসেম্বর ভারতের অন্যতম জনপ্রিয় এর আগে দুই হাজার উনিশ সালের চার নভেম্বর মিথিলার বয়ফ্রেন্ড ইফতেখার আহমেদ ফাহিম এর সাথে কিছু ব্যক্তিগত এবং অন্তরঙ্গ ছবি ফাঁস হয়ে গিয়েছিল। সেগুলি দ্রুততার সাথে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে শুরু করে। এর দরুন মিথিলা বিভিন্ন বিতর্ক এবং সমালোচনার শিকার হয়েছিলেন। পাঁচ নভেম্বর দুই হাজার উনিশ সালে মিথিলা তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে বলেছিলেন যে তিনি এই বিষয়ে সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করেছেন। মিথিলার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে লুনিয়াছড়ির সোনার পাহাড়, কাজল রেখা, মেঘলা, মায়া, জল ই জ্বালা তারা, নীতিশাস্ত্র, অমানুষ, অভাগী ইত্যাদি। তার উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে শুনেছেন একজন রেডিও জকির গল্প, হাউসফুল, কিংকর্তব্য বিমুখ, ঘুম, এক্স ফ্যাক্টর, সাইয়া সাইয়া, একজন বস এবং ওরা দুজন, তোর জন্য প্রিয়তা, নুনের মতো ভালোবাসা, দেনমোহর, প্রুফ রিডার, কনে পক্ষ, অনিকেত ভালোবাসা, এ জীবন, সময় চুরি, হিট উইকেট, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম, প্রমিস, মিস্টার অ্যান্ড মিসেস ইত্যাদি। এছাড়াও তার বিখ্যাত কিছু বিজ্ঞাপনে অভিনয় করেছেন, যেগুলোর মধ্যে রয়েছে জুই নারকেল তেল, আফতাব গুঁড়া মশলা, Close Up toothpaste, Robi mobile operator, Meril petroleum jelly, Sohag bus service ইত্যাদি। এছাড়াও তিনি কয়েকটি উপস্থাপনা করেছেন, তার মধ্যে রয়েছে ভালোবাসার গল্প, ঈদ আনন্দের সুরের ছন্দে, হানিমুন ইত্যাদি।